হাই বন্ধুরা, গুড মর্নিং। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে অবশ্য অনেক সকালেই উঠেছি। তো এখন বাজে নটা। তো তোমাদেরকে তো বলেছিলাম কালকে যে আমরা গঙ্গা স্নান করে আসছি, কারণ আমাদের বাড়িতে নারায়ণজি পুজো আছে, তো অনেকজন আসবে, কীর্তন হবে, রাতে খাওয়া দাওয়া হবে। তো এখন আমি এই যে মুখ ধুচ্ছি, তো চলো আগে মুখ দিয়ে চাটা খেয়ে নিই, কারণ আজকে উপোস আছি, তো আর বেশি কথা বলছি না, একবারে নিচে চলো। তো দেখাচ্ছি কে কী করছে তোমাদেরকে। সবার আগে দেখি বৌদিরা কী করছে। বাবারে কী করছে? ও একজন চা করছে,
একজন বাতাচ্ছে,
আর একজন বলছে, আর একজন এই যে তরকারি হচ্ছে, না তরকারি না চাটনি হচ্ছে, এখানে কলার ডাল হচ্ছে। কি বলছো? কিছু বলছো? কিছু বলতে যাও?
মুখে ব্রাশ নিয়ে কথা বলছো।
তো চলো ওইদিকে গিয়ে দেখি কে কি করছে। আর ওই তো যেটি তরকারি কাটছে।
ভিজিয়ে দে, এটা ভিজিয়ে দে, ভিজিয়ে দে এটা।
হ্যাঁ পূজা নারকেল আছে ঠাকুর ঘরে
ধর ধর এটা ধর, জেঠি বটি ভাই
না।
ও বলছে তো তোমাদের সাথে।
তারপরে চলে আসলাম ছাদে। আর এই যে সাদা জবা ফুটেছে আজকে তিনটে, একটা লক্ষ্মী জবা ফুটেছে, এদিকে জবা ফুল ফুটেছে কটা। তো মোটামুটি আমার ফুল পাড়া হয়ে গেছে ছাদের। চলো নিচে যাওয়া যাক, নিচে দেখাই সব কিছু জোগাড় যন্ত্রণা হচ্ছে কিনা করা। আর এই যে আমাদের পুরো ঠাকুর ঘরটা একদম বন্ধ হয়ে গেছে, মানে হাফ ঠাকুর ঘর দখল করে নিয়েছে। এই যে হাফ পুজো করার জন্য ফাঁকা আছে, হাফ দখল হয়ে গেছে, সব কিছু এখানে রাখা আছে গোছ গাছ করে। চলো তো নিচে যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে আবার। বন্ধুরা চান করে চলে আসলাম। আর কি বলবো, মানে বলার নাই, এখন সবাই আসছে লোকজন। তো বলা তো কাল দেখালাম তোমাদেরকে যে বৌদির মা মানে মাইমা, আর চলে এসেছে বৌদি। এখন আসছে মাসিরা আসছে, মামারা আসছে, রেন ভাইরা আসছে, তো মানে এখন সবাই আসছে, আরও অনেকজন আসছে। তো চলো সবার আগে আমি প্রথমে পুজোটা করে নিই, কারণ সবাই চলে আসবে। আর ওদিকে মা বৌদি সবাই রান্না করছে, আর বাইরে প্যান্ডেলের লোক এসছে, মানে তিরপালটা দিবে উপরে, কারণ বলা যায় না যা দিনের পরিস্থিতি, একদম মেঘলা মেঘলা ওয়েদার, কখন যে বৃষ্টি চলে আসবে কিছুই বলা যায় না। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো যে তিরপাল দিচ্ছে এখন, তারপরে পূজা করবো গিয়ে আমি। আর এই যে এখানে এখন ত্রিপাল টাঙানোর কাজ চলছে। আমার পুজো করা কমপ্লিট হয়ে গেল, এই যে পুজো করা কমপ্লিট, ফুল সব কিছু সব ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। আর জেঠি এদিকে এখন আতপ চাল বাটছে, এই যে বৌদি দুব্বা ছাড়াচ্ছে। তো চলো যাওয়া যাক নিচে। চলে এসেছে, তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া খাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো এই যে সবাই এখন খেতে বসছে।
কি কি আছে মেনুতে? ভাত আছে, ডাল, মিশালি তরকারি, পাঁপড় ভাজা, চাটনি, পটল ভাজা। এই যে সবাই এখানে বসে আছে, চা খাচ্ছে সবাই এখন।
তুই যতবার ব্লগ করবি মাসিকে নিবি, এসে জেঠিকে নিবি, তাহলে তোর ব্লগ বলি।
জেঠিকে।
যতবার ব্লগ করবি জেঠিকে বলবি, জেঠি কথা বলবি।
আচ্ছা, এখন এখানে ভোগ কাটা হচ্ছে, সবাই বসে ভোগ কাটছে।
ওইটা ওই ওইটা একটাতে নৈবেদ্য হবে।
আর গোটা ঠাকুর ঘরের যা অবস্থা বলার নাই। আর এই যে মাসিরা সব এখন এখানে লম্বা হয়ে ঘুমিয়ে আছে।
ফ্যানে উঠছে না তো মুখ, এদিকে আয়। তোর বাড়ি এসছি, দেখতে পাবো না? আমাকে দেখতে পাবে না তো। হ্যাঁ, মা
এই যে সবাই বসে আছে,
ভিডিও কল করছিস না কি করছিস?
ভিডিও করছে।
এদিকে দেখ, আর একটু দেখা আমাদের
তো নিচে মামারা আছে, তো চলো মামাদের কাছে যাই, কে কে এসছে দেখায়। তো ওই তো মাসিরা দেখালাম। কি রে কি করছিস তোরা, কিছু বল। ও তোরা ফটোশুট করছিস আমাকে ছেড়ে, এরকম করলি? এরকমও মানুষ করে, তুই আমার সঙ্গে এরকম করলি? কালনকে মিস করছিস, আর কালন এখানে দাঁড়িয়ে আছে, আওয়াজ পাচ্ছিস না?
এখন একটু গলার সুরটা মিষ্টি আসছে না কারণ
চলো তো নিচে, চলো তো যাওয়া যাক নিচে। নিচে গিয়ে দেখি যে নিচে কি পরিস্থিতি আছে। আর মিলিমা গরু উঠাতে যাচ্ছ? আর নিও না জেঠু, ওটা আমি নিচ্ছি, আমি নিবো, জলে ঢোপা নিও না তুমি। আর এই যে এখানে বৌদি আলপনা দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে আলপনাটা দেখতে। এখানে নারায়ণ শিলার জন্য ই বিছানো হয়েছে, ছোট একটা টুল বিছানো হয়েছে। এখানে দাদুর ফটোর জন্য একটা চেয়ারে সাদা কাপড় বিছানো হয়েছে, খুব সুন্দর লাগছে। যে মামা দাদু এসছে, এখন খাচ্ছে, দিদা বসে আছে। সব কিছু জোগাড় করা হয়ে গেল, আর নিচে নিয়ে চলে এসেছি। এই যে এখানটাতে আমাদের নারায়ণ পূজা হবে। তো নারায়ণ পূজার মেন কারণ হচ্ছে এই যে দাদু, তো দাদু দেখতে দেখতে দশটা বছর হয়ে গেল, আজ দশ বছরের বার্ষিকী, তাই জন্য একটা ছোট করে নারায়ণজি পুজো আর কিছু লোক খাওয়ানোর বন্দোবস্ত করা হয়েছে। তাই জন্য এই যে এখানে এখন পিসিরা সবাই এখন সব কিছু জোগাড় হয়ে গেল। চলো পূজা হোক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। গঙ্গা জল, মধু ওইখানে, মধু কই গো মধু? এই মধু, মধু নিয়ে আসো, মধু মধু।
হ্যাঁ মধু আনছে, আনছে মধু।
পূজা নমঃ। আজ্জর কর জবাকুজো সংখ্যাস একটা ফ্যান জ্বলানো রে জবাকুজো যত্র ভগবান বিষ্ণবে নমঃ। জল একটু একাস আচমনীয় জলক বিষ্ণবে নমঃ। এষ অর্ঘ্য আদুক চাললে এষ অর্ঘ্য বিষ্ণবে নমঃ। আবার জল দিয়ে আচমনীয় স্নান জলক বিষ্ণবে নমঃ। ওম দীর্ঘা বিষ্ণবে নমঃ। ওম ভার্গবী জ্ঞানী বিষ্ণবে নমঃ। ওম আচমনীয় জলক তকবাসার তাম্বুল বিষ্ণবে নমঃ। আজ্জর কর ব্রহ্মণ্য কত গর্ভধরি চতুর্বড়ি তা প্রসব করাপা সুন্দর দহিতা ধীরে ধীরে বাড়ি কন্যা সুন্দর কবতী কারি করিব দান কন্যা কলাবতী নন্দন প্রতি আছে ফেরে সুদা গর্ভধারী তার পুত্র বড়ই সুন্দর সঙ্গের বাণিজ্য করে নবসঙ্গবতী বিধবাতা নায়িকার নায়িকা বসতি পুরোহিত পাঠাইয়া আনি নিজ করি কন্যা অলঙ্কারী প্রভা সুন্দরী কন্যা অতি রূপবতী কমল গর্জন মিলায় বিধি সত্য নারী সেবা মণিপা জড়িয়া কন্যা আনন্দিত ইয়া করিয়াছে কত কাল হাতে সুধাগর মনে ভাবিল সাধু যাইবে সফর প্রভাত উঠিয়া সাধু কামারায়ণ জিন্ন সপ্ততরি গঠন করিল জলে জমাল নৌকা গাব গপতি আনি রেখে মাল্লাবাদী প্রয়াস করিয়া পুজো নাম টানে ঘর যাতে।
খেলছে সব, খেলছে, কাঁদছে না, খেলছে, খেলছে সবাই। জলে জলের ধারা দিবা, ঘটিতে জল আছে তো, ঘুরে দাও।
যেটা বলো দে, খেয়ে নিল তো ভালো। হ্যাঁ ভালো করে খাওয়া, তা খেয়ে নিল তো।
ওটাকেও দিয়ে আয় পিছনেরটা।
কেতা জানা কি না?
ওটা খাবে না, ছোট আছে। এই দুটা, এই দুটা খাবা, এই দুটা খাবা, ওটা ছোট্ট আছে।
দিয়ে দিয়ে।
কেতে জানা কি না গরু কখন ঘর লাগে যেত, আর যদি খাওয়া के পেখানা করতে কবে घर में পেখানা যদি করে দিল তো খুব ভালো। হ্যাঁ, পূজা করে গরুকে নিজে লেগে যেত তোর কাছে, এই তোমার বাকল দাও তো গো, আমি প্রসাদ খাইয়ে দিয়ে যাচ্ছি।
তো আমাদের আজকে পূজা হলো, তো তারপর আমরা পুরোহিত মশাই বলল যে প্রসাদটা প্রথমে গরুকে দিয়ে আসে, গোমাতা।
গোমাতাকে।
তো ওনাকে দিয়ে আসলে এবার প্রসাদটা সবার সাথে বাটা হবে। তো চলো ওখানেই দেখা হচ্ছে।
আর ভালো লাগছে না, নিয়ে বসে গেছি প্রসাদ। এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদটা একটু মুখে দিই, আর ভালো লাগছে না। প্রসাদটা খেয়ে নিয়ে তবে তোমার সঙ্গে কথা হচ্ছে। তারপরে চলে আসলাম একবারে যে রাতে খাওয়া দাওয়া করানো হবে তার কি কি মেনু ছিল। আর মেনুতে ছিল আলুর দম, ছোলার ডাল, চাটনি, আর তার সঙ্গে ছিল বুদিয়া, আর ওই যে ওখানে লুচি ভাজা হচ্ছে, গরম গরম লুচি, আর ছিল টক দই, আর ছিল এখানে রাজভোগ। আর যারা তোমার কীর্তন করলো তারা বাড়ি চলে যাচ্ছে, তাদেরকে আগে খাওয়ানো হলো। আর এখানে এখন জেঠু, মামা, দাদু সবাই মিলে, তারপরে দাদারা পরিবেশন করছে। চেয়ার টেবিল সাজানো হচ্ছে, কারণ লোকজন আসতে শুরু করেছে। রাত্রি প্রায় সাড়ে আটটা বেজে গেছে। সবাই খেতে বসে গেছে, দু তিন ব্যাচ হয়ে গেল। আহ লুচি তুমি খেয়ে নিয়েছো, আমি কিছু করতে পারি? আর একটা নাও। হ্যাঁ তুমি নাও। ওই মেন লোক আমরাই তো বাতে যে কোন শোন, কিরে কিরে কিরে, কিছু বলতে চাস? এনজয় করছিস?
আরেকবার লিয়ে তুলে খাও,
কিছু বলতে চাস? এনজয় করছিস?
আরেকবার লিয়ে তুলে খাও।
হাই বন্ধুরা, তো সেরকমভাবে আর রাত্রে কোনো ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড মানে লোকজন সব খাওয়া দাওয়া হচ্ছিল। তারপরে খাওয়া দাওয়ার পর ঘুমাতে ঘুমাতে গোছগাছ করতে রাত্রি পৌনে বারোটা বেজে গেছে, মানে বুঝতে পারছেন পৌনে বারোটা। তারপরে বাড়ি এসে সব গল্প গুজব সবাই এসছে, মাসিরা, দিদিরা, পিসিরা, মামিরা সবাই এসছে। তো গল্প করতে করতে প্রচণ্ড দেরি হয়ে গেল। তো গুড মর্নিং, এখন বাজে সকাল পৌনে সাতটা। তো ঘুম থেকে উঠে গেছি, তো এখন মুখ ধুয়ে নিয়েছি, এবার যাব চা খেতে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে ঠাকুর ঘরে আসবো, তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে।
হাতে পল্টু দিয়ে তাকে সব কথা বলল। কিছুদিন গেল, এইবার জেলে বউ অশুচি হওয়ার পর স্নান করে উঠে সেই ফুল ধোয়া জল খেল। মা ভগবতীর দয়ায় অল্প দিনের মধ্যেই জেলে বউয়ের পেটে সন্তান এলো। বুড়ো বয়সে বউ গর্ভবতী হয়েছে। এবার তার আটপুরো নাম ঘুচল।
সিঁদুর কোটা আছে তো? সিঁদুর তোমার কাছে, মাথাতে তো সিঁদুর আছে। আর বন্ধ করে দেবো।
হাই বন্ধুরা, তো তোমরা তো জানোই সবাই যে আমাদের গোপালের যে গোপালটা ছিল তার চোখ তারপরে সব কিছু একটু মানে নষ্ট হয়ে গেছে, কারণ কারণ ও কুড়ি পঁচিশ বছর থেকে রং করা বা কোনো রকম কোনো কালার বা চোখে কিছু করা হয়নি, তাই জন্য। আর মাসির মেয়ে দিদি হলো এও, তো এই দিদি এখন আমাকে কালার করে দিচ্ছে গোপালটাকে।
তো এই যে গোপালের পুরো সাজ কমপ্লিট।
আর এই যে গোপালটা
একটু নিচটা দেখো, পাটা দেখি, এই যে পায়ে খুব সুন্দরভাবে আলতা পরিয়ে দিয়েছে, দেখা, হ্যাঁ এই যে খুব সুন্দর লাগছে। তো প্রথমে তোমাদের ছবি দেখাবো যে গোপালটা আমাদের কেমন ছিল আর এখন কত সুন্দর হয়ে গেল।
তো জেঠিরা উপাস করেছে, জেঠি এখন উপরে বসে খাচ্ছে, তো নিচে মাসিরা খাচ্ছে, আর এই জেঠি এখনো খায়নি, খাবে। চলো নিচে যাওয়া যাক। রেন চল নিচে চল, তোকে ডাকছে না। হ্যাঁ এই তো রেন গেম খেলছে, চ চ চ, যা যা যা, তোকে ডাকছে, তাড়াতাড়ি শুনে চলাই। এই যে এরা সব উপাসী মানুষ, এরা এখন খেতে বসেছে।
এই কত ই দিয়েছে ছোলা খা।
একটু এগুলো সব কালকেরই ছোলা।
হ্যাঁ তো কালকে তো কালকে তো ভিজা
আ কি আমি খাচ্ছি খাচ্ছি, খাও তোমরা।
মিষ্টি খা।
টুটু মাসি কোনাতে ঢুকে কি খাচ্ছ গো? জেঠিরা খাচ্ছে। পিসি বৌদি কি করছো? পিসামশাই কি করছো? ওই তো পিসামশাই বসে আছে, দাদু ঘুমিয়ে আছে, খেয়ে দে। বৌদি তুমি কি করছো? ভাত দিচ্ছ? দাও। ওমা কোথায় গেছিল? কি আছে হাতে? দিদাকে দিতে খেতে। চলো দেওয়া যাক। তো দিদা কি করছে দেখা যাক। দিদা কি করছো? কি হয়েছে দিদা, খাচ্ছ? ঠান্ডা ভাত খাচ্ছ দিদা? পান্তা ভাত খাচ্ছে। কেউ নাই? যা পুরো গামলা ফাঁকা। কি হলো, মাংস কোথায় চলে গেল? দেখাবো খাবার সময় মাংস কোথায় গেল। বসে গেছি খেতে।
রেন পোজ দে একটা, তাও মাখছে, মেখে দিচ্ছে ও মুখে। রেন আর একটা তো মাংস শুধু মুখে ভরছে একজনা। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি স্ট্যান্ড, একটু বাজার ঘুরতে যাচ্ছি। তো আমি আছি, দিদি আছে, আর রঞ্জিতাকে দিদি বলবো না বুনু বলবো, না ওটাও দিদি হলো সম্পর্কে। আর পিছনে একটা দাদা আছে, যার ফেস দেখানো যাবে না, প্রবলেম আছে। চলো যাওয়া যাক স্ট্যান্ড, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। কি রে, কিছু খাচ্ছিস না কেন? কেন? হ্যাঁ আয় আয় খা, কিচ্ছু হবে না, আয় আয় কিছু একটা খা। তিথি কই? তিথি ওদিকে আছে, তিথি ওদিকে দাঁড়িয়ে আছে। আয় বস, কিছু একটা খা। তিথিকে বললাম তিথিও খাবে না বলছে, আয়।
তুই ধরুন যে একটু টেস্ট করে দেখ।
রুচি হ্যাঁ, তোর মুখ দেখছিস কেন, কিছু খাচ্ছিস না?
হ্যাঁ, আমাদের পেট ভরা আছে, যা খেয়েছিলাম।
বিরিয়ানি আর খেতে পারবো না রাত্রে, তাহলে বিরিয়ানি খেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, রাতে আবার বিরিয়ানি হবে তো খেতে পারবো না।
চলো খেয়ে নি। প্রচন্ড পরিমাণ গরম, আর এই গরমে এখন বিরিয়ানি হচ্ছে আমাদের বাড়িতে। তো দাদা এখন বিরিয়ানি করছে, মানে সবাই কাজে ব্যস্ত। তো সবাইকে দেখাচ্ছি, ওই যে বৌদি হচ্ছে হেল্পার, আমি হচ্ছি সেকেন্ড হেল্পার, আর এই যে একটা হেল্পার বসে আছে, থার্ড হেল্পার। রিঙ্কুদি তুমি কি করছো?
ওর বাবার হেল্পার, ওর বাবার হেল্পার,
আয় রিঙ্কুদি, কি করছো? ও রিঙ্কুদি বাবার হেল্প।
আমি রেনের জন্য, রেনের পেটের প্রবলেম, তার জন্য আমি একটু কোয়াশের তরকারি তৈরি করছি।
বাবার হেল্পার, এই বাবার হেল্পার।
রেন বলছে আজ বিরিয়ানিও খাবে না, পনিরও খাবে না।
কে বলছে?
কাঁচা কলা দিবা?
চলো একটু উপর থেকে দেখে আসি কে কি করছে, ঘরে কে কি করছে। এখন এদিকে যারা নিরামিষ আছে তাদের জন্য পনির হচ্ছে, বৌদি মশলা করছে, পনির হবে। পিসি বসে আছে, মা। চলো উপর যাওয়া যাক, দেখি উপরে কে কি করছে। চলো কে কেমন ভাবে কি করছে, চলো দেখে আসি সবাইকে কে কি করছে।
মা
চলে এসছি। মাসি তোমরা কি করছো ঘরে?
হাই,
গল্প করছি সবাই মিলে। তোদের
উপাস করেছি রে, খাবো।
চলো নিচে, তোমাদের জন্য পনির হচ্ছে,
আর রাতে লুচি পনির।
আমাদের বিরিয়ানি হচ্ছে, এখন চিকেন কষানো হবে। হ্যাঁ বৃষ্টি পড়বে, বাড়ি যাওয়া যাবে না আজকে। জেঠি তুমি রাতে কি খাবা?
আমি খাবো বিনা লবণের লুচি।
আর কলা পাতা আর কি খাবো বলো?
আম খাবা?
হ্যাঁ, আম খেতে দিবে না,
হ্যাঁ হ্যাঁ
আমাকে আম খেতে দিবে না।
দিবে দিবে। কি হয়েছে তোর ঘটনাটা, কি ঘটেছে? মামা আসো, বিরিয়ানি হচ্ছে। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কোনো ঘটনা ঘটেছে তোর সঙ্গে?
আপনার নাম দেখে থাকে।
আমার দিদাকে ঝাঁট লেগেছে। কি গো কাঁদছো বৌদি?
মাকে
এমন ঝাঁজ দিয়েছো রিকিদা তুমি। হ্যাঁ মামা
কালা চিনি কই?
চিনি হয়তো থানাতে না, রেন হেল্পার হেল্পার ওকে বসিয়ে রেখেছি রিকিদার পাশে।
আজ মা কালীকে দুটা।
হ্যাঁ কি হয়েছে?
কিছু না, মন্দিরে মন্দিরে কোনো ভিখারি যায় না অত।
এই যে এখন দমে বসানো হয়ে গেছে বিরিয়ানি, তো দেখা যাক। আ কি সুন্দর সেন্ট ছাড়ছে। এই তুমি সেন্ট পাচ্ছ? তুমি সেন্ট পাচ্ছ? কড়াইগুলো আছে, পাচ্ছ? আর কড়াইয়ে একটু কষা কষা রাখা আছে, কষা দিয়ে খাবো একটু। হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। একদম খাবারের সময় তোমাদেরকে দেখাবো।
ছিল, এই জন্য আমি আলু বেশি এই কারণেই।
কেমন লাগছে খেতে
আহ দারুন দারুন, মজা চলে আসলো খেয়ে। বেদুইনের থেকে দারুণ হয়েছে বিরিয়ানি।
রুচি?
বেদুইনের দোকানে তারা বসি তো,
আহ কি বলছিস, কিছু বলছিস?
বেদুইনের থেকে ভালো হয়েছে।
সত্যি?
হ্যাঁ,
চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
এটা এক সেকেন্ডের রিয়াকশন দিবে।
হালকা গ্রেভিটার সঙ্গে মেখে নিলাম।
পুর তো পুর তো এক সেকেন্ডের রিয়াকশন মুখে দিয়ে দিতে ভালো হয়েছে।
এই বল, ঝরে ঝরে পড়ছে।
দারুণ, রেস্টুরেন্টও ফেল করে যাবে।
দেখো দেখো,
হ্যাঁ দিতে থামা থামা না, ব্যাস।
আর মাংস হুম
আমি
এক কথায় অসাধারণ।